আসসালামু আলাইকুম গাইস। তো অনেকদিন পর তোমাদের সাথে জুড়ে গেছি।
এই নদীটা, এই এই নদীটা কি নদী রে?
তো দেখতে পাচ্ছেন আবার সে তিনটি গাড়া কামড়ি গাড়া। তো আমরা বেরিয়ে পড়েছি একটা নতুন একটা ব্লগ।
নদীটা, নদীটা কি নদীটা?
প্রায় এক থেকে দেড় বছর পর আবার আপনাদের সাথে আবার দেখা, আবার আপনাদের জন্য একটা নতুন ব্লগ বানাচ্ছি। তো আমরা এখন আসলাম ঘাস কাট।
সব মুখে হাসতে হবে।
তো ঘাস কাটাতে হচ্ছে না, বাট আমরা এখন ভিত গ্রাম গেছি, তা শুনলাম এবারে বেভাঙ্কার রাস্তা যাকে বলে। আর সিনটাও দেখতে পাচ্ছেন নদীর ঘাট। তো আমরা পেরিয়ে গেছি কাশীপুরের এই সাইডে।
গাড়ি তুলি ইয়াং ছেলে উঠিয়ে দেবে, গাড়ি উড়িয়ে দেবে তালাই।
হ্যাঁ, ইয়াং যুবক, তরুণ যুবক ছেলে, তুই গাড়ি উড়িয়ে দিবি, উড়িয়ে উড়িয়ে যাবি তাহলে। আরে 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 গুরু।
লোকটা বলছে ইয়াং ছেলে এই সমস্ত।
তো গাইস, তো ভিডিওতে আপনারা জুড়ে থাকুন আর লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব দাবিন করবেন, যেন একবারে পুরো সাবস্ক্রাইব হ্যান্ডেলটা যেন একবারে পুরো একবারে ষষ্ঠী পুষ্টি হয়ে যায়। তো আপনারা ব্লগে জুড়ে থাকুন আর আমরা কি কি করছি না করছি আপনাকে অবশ্যই দেখাবো। আর তো আমাদের এই মুহূর্তে ড্রাইভার আমাদেরকে নামা করালো। আর রাস্তা দেখতে পাচ্ছেন কেমন রাস্তা, জঘন্য রাস্তা। তো চলো দেখা যাক কি করে যাওয়া যাওয়া। চলো।
तो आओ यार, अपने कान में ईयरफोन्स डाल लो। क्या डाल भी लिए? बहुत तेज हो रहा है, बहुत तेज हो रहा सालो। खैर आओ शुरू करते हैं बिना किसी बकचोदी।
সব অ্যামাজন জঙ্গল হয়ে আছে সব আমাদের। আর এখানে একটা আফওয়া আছে কি এখানে কিছু একটা আছে, মানে হন্টেড প্লেস যাকে বলে, মানে ভূতিয়া জায়গা। আর গাইস দেখতে পাচ্ছেন ওইখানে মৌমাছি চাক, এই মাউকা ভরসা নকো নকো পালিঞ্চ। তো আপনারা দেখতে পেলেন এইসব মধুর চাক থেকে, এই মৌমাছির চাক থেকে আপনারা দূরে থাকবেন, না তো এমন এমন জায়গায় কামড়াবে গাইস, আপনারা ভাবতে পারবেন না এমন এমন জায়গায় কামড়াবে। ওই যে বড় পেঁয়াজ লাগিয়ে নিয়ে গিয়ে শান্ত দিতে পারবেন না।
One eternity later.
তো এই মুহূর্তে আমরা মন্তব্যের মধ্যে পৌঁছে গেছি। আর ডাবল স্ট্যান্ড করতে দুটো লোক লাগছে, দেখতে পাচ্ছেন তো। মানে একবার বিদেশ গিয়ে ও মানে ওর একবারে মানে হালত শেষ, মানে অবস্থা ফিনিশড আর কি বলবো, মানে ওর এনার্জি শেষ আর কি যাকে বলে। আর দেখতে পাচ্ছেন এখন আমরা ঘাটি নামছি। কিসের ঘাটি রে? না না, ইতিহাসের ঘাটি বলে না, আমার মনে নেই, আমার হিস্টোরি অতটা স্ট্রং না। তো এই মুহূর্তে আমরা যাচ্ছি মাঠের মধ্যে,
ক্ষেতের মধ্যে
ক্ষেতের মধ্যে যাচ্ছি আমরা। তো হারা ভাড়া দেখতে পাচ্ছেন আমরা লোকের ভুঁয়ে শাক লাগানো আছে, হাঁটতে হাঁটতে যাচ্ছি।
এই গাছের জাদু দেখবি, এই জাদু দেখবি, হাত দুবার বন্ধ হয়ে যাবে।
আর গাছ দেখছেন, এটা হচ্ছে লজ্জাপতি গাছ,
এভাবে হাত দিলে পরে বন্ধ হয়ে যায়।
দেখতে পাচ্ছেন তো কত লজ্জা পেয়ে গেল বেচারি। আরে বাবা। তো গাইজ আমরা শুধু তোমাদের জন্য এ রোদে রোদে ব্লগটা বানাচ্ছি। এই যা গাইস যাই হোক, আমরা একটা লোকের ভুঁই দিয়ে গেছি তো, লাগানো সে কি বোঝা গেছি না, শাক না কি রে, আমরা পা দিয়ে যাচ্ছি। তো গাইস এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বৈদেশিক লোক গ্রামে এসে মাঠে পা এই মাথায় পাগড়ি বেঁধে, এই পাগড়ি এই গামছা তোয়ালি বেঁধে এই মুহূর্তে মাঠের মধ্যে নেমে পড়েছে। মানে বিদেশে মাঠে এই মাঠে বলছি, মাথায় কি করে গামছা বাঁধে সেটি এই মুহূর্তে। হ্যাঁ দেখেন ঘাস কাটার স্টাইলটা দেখেন। হ্যাঁ তারপর আগাছাগুলা অমরিন ফেলে দিতে হয়, বুঝতে পারছেন তো? তার মধ্যে মেন ঘাসগুলো কাটতে হয়। কি হলো দেখতে পাচ্ছেন তো? বিদেশ থেকে এসে তারপরের দিন বাড়ির জলুনে ঘাস কাটতে আসতে হয় মাঠে। আর আর একজন আছে দেখেন এখানে ঝোপের মধ্যে কি করছে, ওই দেখেন লোকের ভুঁয়ে কি করছে গো গাইস। ও এ দামি ঘাসগুলা ছিটছে। এ ঘাসের নাম কি ভাই? এ ঘাসের নাম কি জানি না। তো এই মুহূর্তে রকি জানি না ঘাস ছিঁড়ছে, আর ছিঁড়ছে হ্যাঁ উমড়াচ্ছে। আর এদিকে আমাদের বৈদেশিক ভাই ঘাস কেটে লিছে।
ঘাস লিছে
গাইস রোদে একবারে ঘেমে গেছি, ঘেমে খেতারা যাকে বলে।
ঘাম দিছে আমার ঘামটা দেখা।
আর ওই দেখেন আমাদের বিদেশ পার্টিও ঘাস কাটছে।
ক্যামেরা ছাড়ছে না।
আহা গো বিচারা।
গাইস প্রচুর রোদ গরম, আমাকে জোর করে ঘাস কাটা করা যাচ্ছে আজকে।
একবারে কত
আর
আর কত ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা গেছে এখন? পঞ্চাশ। কত খানিক বেশি বলে দিচ্ছি, সতেরো মাইনাস করে দেন। তো আর খানিক আর দেখা যাক কি আমরা কতক্ষণ মাঠের মধ্যে থাকি এই যে তপ্ত রোদে তরুণ যুবকগুলা।
Two thousand years later.
Guys ঘাস কাটা হয়ে গেল, আর অবস্থা একবারে কেরোসিন, ঘেমে পুরো খাতারা। আহ আর দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমাদের ড্রাইভার আসছে, গাড়ি বাই করছে। তো এবার আমরা অন্য জায়গায় একটা যাবো।
One hour later.
Guys এই মুহূর্তে দাঁড়িয়ে পড়েছি আর আইসক্রিম নিয়েছি সবাই। সবাই এখন আইসক্রিম চোচাচুচি করছে, ও মানে আইসক্রিম খাচ্ছে সব। তো বুঝতে পারছেন এই তপ্তি গরমে একটু দাঁড়ালাম, আশ্রয় নিলাম গাছের নিচে আর আইসক্রিম খাচ্ছি, সেরা লাগছে।
এক্সচেঞ্জ ভালো আছে তো, চল ছাড়লাই।
আরে ছোটবেলা থেকেই আইসক্রিম খাচ্ছি, তাহলে এক্সপিরিয়েন্স হবে না।
ডাবল মিনিং কেউ লিও না, ঠিক আছে? তো নেগেটিভ কেউ লিও।
A few moments later.
Guys এই মুহূর্তে আমাদের ঘাস কাটা সব কিছু হয়ে গেছে, আর গরমে তো আমাদের হালুয়া টাইট হয়ে গেছে একবারে। আর আমরা এখানে দোকানে দাঁড়ালাম, সব পানি খাওয়া হচ্ছে, ঠান্ডা পানি জানকে জুড়ে দিচ্ছে একবারে। তো ভিডিওটি ভালো লাগলে পারে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব আর বেল আইকনটা একবারে দাবিয়ে ফাটিয়ে একবারে ইয়ে করে দেবেন। আর পানি দিলে
Meanwhile.
আবার আপনাদের সাথে নতুন একটা ব্লগ নিয়ে দেখা হবে গাইস। তো আপনারা ওয়েট করবেন অবশ্যই, কি অনেক দেরিতে আসবে, এই কদিন রেগুলার চেষ্টা করবো ব্লগ ছাড়া। তো টাটা, বাই বাই, খুদা হাফিজ, আল্লাহ হাফিজ, যেটা যেরকম নেবেন বেশ গাইস।
और अगर तुम लोगों को ये वीडियो पसंद आई तो यार लाइक मार दो, और नहीं आई तब भी लाइक मार दो, क्योंकि फर्क नहीं पड़ता, सही बता रहा हूं, फर्क नहीं पड़ता, बस लाइक मार दो। और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर कुछ भी फेंक के मारो, ये माइक फेंक के मारो, ये कैमरा फेंक के मारो, मैंने उल्टा बोल दिया लेकिन मुझे फर्क नहीं पड़ता है, बस सब्सक्राइब करो, मुझे नहीं पता।